আসসালামু আলাইকুম। গোয়েন্দা নজরদারিতে সাবেক সরকারের ডিসি, এসপি ও উচ্চপদস্থ কর্মকর্তা। শেখ হাসিনা সরকারের আমলে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের যে অবৈধ নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচনটির বৈতরণী পার করার পেছনে গুরুত্বপূর্ণ পালন করেছিলেন প্রধানত এসপি, ডিসি এবং সচিবালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা। সেই কারণেই এখন তারা সবচাইতে বিপদে আছেন। সরকারের যে গোয়েন্দা সংস্থা আছেন তাদের নজরদারিতে আছেন। আপনারা দেখেছেন যে পুলিশের অনেককে ওএসডি করা হয়েছে, বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। এই যে কার্যক্রম সেটা কিন্তু চলমান আছে। ইতিমধ্যেই যে সংবাদটি প্রকাশিত হয়েছে তারা বলছেন যে গোয়েন্দা নজরদারিতে রয়েছে সাবেক আওয়ামী সরকারের তিন আমলে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালনকারী কর্মকর্তা ও কর্মচারী। বর্তমানে ওএসডি বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকা কর্মকর্তারাও নিশ্চিত থাকতে পারছেন না, কারণ বাধ্যতামূলক অবসরে পাঠানোর আতঙ্ক তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। বিশেষ করে ওই সময় ডিসি বা জেলা প্রশাসক, পুলিশ এসপি, পুলিশ সুপার এবং সচিবের দায়িত্ব পালনকারী কর্মকর্তারা এখন গোয়েন্দা নজরদারির আওতায় রয়েছে বলে জানা গেছে। প্রশাসনে বড় ধরনের রদবদলে আসছে, যার ফলে প্রশাসনের বিভিন্ন স্তরে পদোন্নতি ও বদলি নিয়ে অস্থিরতাও তৈরি হয়েছে। অন্যদিকে বিএনপি পন্থী কর্মকর্তারা গত সতেরো বছরে পদোন্নতি না পেলেও বঞ্চিতই থেকে যাচ্ছে। সব মিলিয়ে প্রশাসনের পদোন্নতি ও বদলি নিয়ে নতুন করে অস্থিরতা নতুন মাত্রা পেয়েছে। দেখুন, এই যে শেখ হাসিনার যেই অবৈধ নির্বাচনগুলো, সেই নির্বাচনের বৈতরণী পার করার জন্য এই যে জেলা প্রশাসক, ডিসি বা এসপি অথবা সচিবরা যে অবৈধ কর্মকাণ্ডগুলো করেছিলেন বিগত দিনে, বাংলাদেশের জনগণের যে মৌলিক অধিকার হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করা, সেই জায়গা থেকে মানুষদেরকে বঞ্চিত করা, অন্যদিকে শেখ হাসিনাকে একটি দানব বানানোর পিছনে যেই কর্মকর্তা কর্মচারীরা প্রধানত ভূমিকা পালন করেছিলেন তারা এখন কি অবস্থা? তারা হচ্ছে এখন ওএসডিতে আছেন আর বাধ্যতামূলক অবসরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো এই হচ্ছে বাংলাদেশের একটি অবস্থা। আর অন্যদিকে তারা আরো বলছেন যে সচিবালয়ে বিএনপিপন্থী যেই আমলারা আছেন তারাও তাদের যে নিয়োগ বা তাদের আশানুরূপ কোনো কিছু হচ্ছে না, তারাও সেই আগের মতোই অবহেলিত থেকে যাচ্ছেন। তবে একটা জিনিস কি আমার সবচেয়ে অবাক লাগে, এই যে সচিবালয়টা হচ্ছে বাংলাদেশের মনে করেন হার্ট বা হার্টবিট। এই যে যারা মন্ত্রী এমপি হিসেবে আসেন তারা পাঁচ বছরের জন্য আসছেন, তাদের অনেকের দক্ষতা থাকে মন্ত্রণালয় চালানোর, অনেকেরই থাকে না। কিন্তু পুরা বিষয়টা বা পুরা কার্যক্রমটা পরিচালনা করেন এই যে সচিবরা, আমলারা, ডিসি, এসপিরা সব কিছু। তো সেই জায়গা থেকে বলবো যে এখানে ওই বিএনপিপন্থী, আওয়ামী লীগপন্থী এগুলো করতে করতে না দেশের অনেক মানে বারোটা বা বেজে গেছে ইতিমধ্যে। তা আমরা আমি আশা করব যে এই সমস্ত যে আওয়ামী লীগপন্থী, বিএনপিপন্থী এগুলো না করে যারা ভালো কর্মকর্তা কর্মচারী তাদেরকে দিয়ে যাতে সচিবালয় বা ডিসিএসপি সেগুলো পরিচালনা করা। আর বর্তমান সময়ে যে কার্যক্রমটা এই বর্তমান সরকার হাতে নিয়েছে, বিগত দিনে শেখ হাসিনাকে রাষ্ট্রে টিকিয়ে রাখার জন্য পুলিশ প্রশাসন দেখেন রাজনৈতিক নেতার মতো বক্তব্য দিয়ে বলেছেন যে আমরা এই সরকারকে টিকিয়ে রেখেছি, কেউ বলেছেন আমরা এই সরকারকে ক্ষমতায় এনেছি, আবার কেউ কেউ বলেছেন এই নির্বাচনটা তো আমরাই করে দিয়েছি। তো সেরকম ঔদ্ধত্যপূর্ণ আচরণ বা কথাবার্তা যাতে আর কেউ ভবিষ্যতে না বলতে পারে, সেই জন্য এই বর্তমান যেই কার্যক্রমটা চলছে এবং তাদেরকে গোয়েন্দা নজরদারিতে রাখা, তাদেরকে ওএসডি করা, তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে বিগত এই শেখ হাসিনা সরকারের আমলে তার যেই দোসররা ছিলেন এবং তাকে একটি দানব বানানোর পিছনে যারা যারা প্রধানত কলকাঠি নেড়েছেন তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে এই সচিব আমলাতান্ত্রিক ব্যবস্থাগুলো আছে সেই জায়গায় একটি পরিষ্কার করার একটি কিন্তু গুরু দায়িত্ব এই বর্তমান সরকারের আছে বলে আমি মনে করি। তো যাই হোক, এই যে তাদের পেছনে গোয়েন্দাদের নজরদারি, গোয়েন্দাদের রিপোর্ট নেওয়া হচ্ছে, সেই সময় কারা টিউনু ছিলেন, তারা নির্বাচন কর্মকর্তা ছিলেন, সব কিছুরই কিন্তু একটি হিসাব নেওয়া হচ্ছে এবং তার প্রেক্ষিতে কিন্তু প্রতিনিয়ত এই যে ওএসডি করা, পদক্ষেপ গ্রহণ করা, সেটা নেওয়া হচ্ছে। তো এখন অবশ্যই তারা যারা বিগত দিনে খুব হামকি দামকি হুমকি দামকি দিয়ে ক্ষমতার অপব্যবহার করেছে, আজকে তারা বাধ্যতামূলক অবসরে যেতে হচ্ছে, হঠাৎ করে তাদের চাকরি শেষ হয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে যারা এখন চাকরিরত অবস্থায় আছেন তারা হয়তোবা নতুন কোনো শিক্ষা নেবেন, এটাই আমার ধারণা, কামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।